নবোদয় সংঘের কালীমাতার পুজোর খুঁটির শুভ উদ্বোধন হলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের নবোদয় সংঘ তাদের এবছর সতেরোতম বছরে পদার্পণ করলো। বিগত বছরের মতো এবছরও তার সঙ্গে সদস্য ও এলাকার মানুষজনকে নিয়ে আজ তারা কালীমাতা পুজোর খুঁটি পুজো শুরু করা হলো। পুজো উদ্যোক্তারা জানান, বিগত সতেরো বছর ধরে আমরা কালীমাতার পুজো করে আসছি। শুধু পুজো নয়, পুজোর পাশাপাশি আমরা দুস্থ দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বস্ত্র বিতরণ, দুস্থ দরিদ্র মায়েদের জন্য শাড়ি, অপরদিকে যে সমস্ত দুস্থ পরিবারের ছেলেমেয়েরা পড়াশুনো করতে পারে না তাদের জন্য বই, খাতা, পেন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজ আমরা করে আসছি। অপরদিকে পূজার কয়েকদিনের জন্য মানুষের মনন যে বজায় রাখার জন্য আমরা সাংস্কৃতিক প্রোগ্রামের পাশাপাশি যাত্রা করে থাকি। সমস্ত নামখানা ব্লকের মানুষদের আমাদের পুজোয় আসার জন্য আহ্বান জানাই।
আমরা এবছর সতেরোতম বর্ষে পদার্পণ করেছি। এবছর আমরা শীতবস্ত্র থেকে শুরু করে ধুতি, শাড়ি নিম্ন মধ্যবিত্ত দুস্থ পরিবারদের জন্য ব্যবস্থা করেছি এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই সঙ্গে থাকছে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা এবং আনন্দদায়ক খেলাধুলা এবং সর্বশেষে আমাদের থাকছে কলকাতার বিখ্যাত যাত্রাপালা রত্নদ্বীপ অপেরা পরিবেশিত একালের মহাভারত। শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, যাত্রায় লোকশিক্ষার প্রসার হয়। আমরা সেই উদ্দেশ্য নিয়ে এবছর প্রতি বছরের ন্যায় এবছরও যাত্রার ব্যবস্থা করেছি। আপামর জনসাধারণ আট থেকে আশি সমস্ত বয়স্ক মানুষদের আমাদের প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের নবোদয় সংঘ তাদের এবছর সতেরোতম বছরে পদার্পণ করলো। বিগত বছরের মতো এবছরও তার সঙ্গে সদস্য ও এলাকার মানুষজনকে নিয়ে আজ তারা কালীমাতা পুজোর খুঁটি পুজো শুরু করা হলো। পুজো উদ্যোক্তারা জানান, বিগত সতেরো বছর ধরে আমরা কালীমাতার পুজো করে আসছি। শুধু পুজো নয়, পুজোর পাশাপাশি আমরা দুস্থ দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বস্ত্র বিতরণ, দুস্থ দরিদ্র মায়েদের জন্য শাড়ি, অপরদিকে যে সমস্ত দুস্থ পরিবারের ছেলেমেয়েরা পড়াশুনো করতে পারে না তাদের জন্য বই, খাতা, পেন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজ আমরা করে আসছি। অপরদিকে পূজার কয়েকদিনের জন্য মানুষের মনন যে বজায় রাখার জন্য আমরা সাংস্কৃতিক প্রোগ্রামের পাশাপাশি যাত্রা করে থাকি। সমস্ত নামখানা ব্লকের মানুষদের আমাদের পুজোয় আসার জন্য আহ্বান জানাই।